নমস্কার, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব খোকা ইলিশ মাছের ভীষণ টেস্টি একটা রেসিপি। আপনারা তো খোকা ইলিশ মাছের অনেক রকমভাবেই রেসিপি বানিয়েছেন, এভাবে খোকা ইলিশ মাছের রেসিপি বানালে ভীষণ টেস্টি হয়। খোকা ইলিশ মাছের রেসিপি বানানোর জন্য তিনটে খোকা ইলিশ মাছ নিয়েছি। প্রথমে ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেটের জন্য নুন দেব, হলুদ দেব, গুঁড়ো লঙ্কা দেব, কাঁচা সর্ষের তেল দেব। খুব ভালো করে মাখিয়ে আধ ঘন্টা ম্যারিনেশনের জন্য রেখে দেব। সমস্ত উপকরণ রেডি করার পর চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হলে কড়াইয়ে পরিমাপ মতো সর্ষের তেল দেব। সর্ষের তেল জাল করে খুব ভালো করে গরম করে নেব। সর্ষের তেলে সামান্য হলুদ দেব যাতে তেল না ছিটকোয়। ভালো করে নাড়াচাড়া করে দেব। তেল গরম হলে মাছ দেব। মাছের এক পিঠ ভাজা হলে অন্য পিঠ উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে দুই পিঠ খুব ভালো করে ভেজে নেব। মাছ ভাজা কমপ্লিট তুলে রাখবো।
ওই তেলেই তেজপাতা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা দেব। তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন ভাজার পর কুচনো পেঁয়াজ দেব। পেঁয়াজ দেওয়ার পর নাড়াচাড়া করে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজের কালার চেঞ্জ হচ্ছে, আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা কমপ্লিট। আদা পেস্ট দেব। আদা পেস্ট দেওয়ার পর নাড়াচাড়া করে কষে নেব। আদা পেস্ট কষানোর পর জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেব। জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়ার পর সামান্য গরম জল দেব। ফেটিয়ে রাখা টক দই দেব। সমস্ত উপকরণ দেওয়ার পর নাড়াচাড়া করে মশলা কষে নেব। সর্ষে পোস্ত পেস্ট দেব। সর্ষে পোস্ত পেস্ট দেওয়ার পর নাড়াচাড়া করে নেব। গুঁড়ো গরম মশলা দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব।
মশলা কষানো কমপ্লিট। পরিমাপ মতো গরম জল দেব। জল দেওয়ার পর নাড়াচাড়া করে দেব। কিছুক্ষণ জাল করার পর স্বাদ অনুযায়ী নুন, পরিমাপ মতো হলুদ দেব। নুন হলুদ দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। আগে থেকে ভেজে রাখা মাছ দেব। মাছ দেওয়ার পর নাড়াচাড়া করে দেব। তিনটে কাঁচা লঙ্কা দেব, নাড়াচাড়া করে দেব। লঙ্কা দেওয়ার পর 1 মিনিটের জন্য ঢেকে দেব। ফ্লেভারটা ভালো হবে। রেসিপিটা প্রায় শেষের দিকে। মাঝে মাঝে নাড়াচাড়া করে দেব।
আমার আজকের রেসিপি ভীষণ টেস্টি রেসিপি, খোকা ইলিশ মাছের রেসিপি একদম কমপ্লিট। রেসিপিটা আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা একইভাবে বানাবেন, একদম পারফেক্ট হবে। ভীষণ টেস্টি একটা রেসিপি। আমার আজকের রেসিপি ভীষণ টেস্টি রেসিপি, খোকা ইলিশ মাছের পোস্ত রেসিপি পরিবেশনের জন্য একদম রেডি। আপনারা দুপুরে গরম ধোয়াটা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। এছাড়াও ফ্রাইড রাইসের সঙ্গেও পরিবেশন করতে পারবেন। আপনারা তো খোকা ইলিশ মাছের অনেক রকমভাবেই রেসিপি বানিয়েছেন, অন্তত একবার হলেও আমার মতো করে এভাবে খোকা ইলিশ মাছের পোস্ত রেসিপি বানাবেন, ভীষণ টেস্টি হয়। খোকা ইলিশ মাছের পোস্ত রেসিপি ভীষণ টেস্টি রেসিপি, অন্তত একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। এই রেসিপিটা থাকলে ভাতের সঙ্গে আর কিছুই লাগবে না।